ইসরায়েলকে শাস্তি না দিলে এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য আমেরিকা ক্ষতিপূরণ না দিলে তেহরান পদক্ষেপ নিতে প্রস্তুত ইরানের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা এ হুঁশিয়ারি দিয়েছেন বুধবার ১৬ জুলাই সংবাদ মাধ্যম আরটিকে কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক ওই জ্যেষ্ঠ কর্মকর্তা এ কথা বলেন জ্যেষ্ঠ ওই কর্মকর্তা বলেন যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার ক্ষতিপূরণ না দেওয়া হয় এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে শাস্তি না দেওয়া হয় তাহলে তেহরান এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে ঐতিহাসিক প্রতিরোধ পুনরুদ্ধারের জন্য ব্যবস্থা নিতে প্রস্তুত ওয়াশিংটনের পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার অনুরোধের জবাবে কর্মকর্তা বলেন তেহরান স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়নি এবং আলোচনাকে প্রিম্যাচিউর মনে করে তিনি বলেন আমেরিকানরা আলোচনা শুরু করার চেষ্টা করছে কিন্তু ইরান সংঘাতের অস্থায়ী সমাপ্তির অবস্থায় রয়েছে ইরানি বাহিনীকে আরও যে কোনো আগ্রাসনের জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকার বিষয়ে সতর্ক করে ওই কর্মকর্তা বলেন আমাদের হাত ট্রিগারের ওপর রয়েছে কিন্তু শিশু হত্যাকারী সরকারের কোনো ভুল হিসাব নিকাশের ক্ষেত্রে এবং আমরা শত্রুর প্রথম গুলি চালানোর জন্য অপেক্ষা করব না তিনি জোর দিয়ে বলেন যুক্তরাষ্ট্রের উচিত এই অঞ্চলে তার Bye. প্রক্সি শক্তিকে নিয়ন্ত্রণ করা গত তেরো জুন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করে ইসরায়েল বারো দিনের এই আগ্রাসনে ইসরায়েলকে সমর্থন জানিয়ে গত বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতাজন ফোরদো এবং ইসফাহানে তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক আক্রমণ চালায় ইসরায়েলি আগ্রাসনের পরপরই ইরানি সামরিক বাহিনী শক্তিশালী পাল্টা আক্রমণ চালায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস অ্যারোস্পেস ফোর্স অপারেশন ট্রু প্রমিস তিন এর অংশ হিসেবে ইহুদেবাদী শাসনের বিরুদ্ধে বাইশটি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালায় যার ফলে অধিকৃত অঞ্চলের শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এছাড়া মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইরানি সশস্ত্র বাহিনী কাতারের আল উদেঈদ বিমান ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালায় যা পশ্চিম এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক ঘাঁটি শারমিন সিমো বরেন্দ্র টেলিভিশন বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয় আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে যোগাযোগ টিভি পুকুরমোর পুকুর মোড় লক্ষ্মীপুর জিপিওর উত্তরে রাজশাহী